আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব, একজন অপারেটর থেকে শুরু করে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার সবাইকে জানতে হবে, কারণ আমার ডাইং, ভালো ডাইং করার পূর্ব শর্তই হচ্ছে reel speed, pump speed, cycle time standard টাইমের ভেতরে রাখা। কারণ cycle time, reel speed, pump speed যদি অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে ফেব্রিকের কোয়ালিটি ফলস হওয়ার সম্ভাবনা অনেকখানি থাকে। তাই আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেব্রিক রোপ লেন্থ বা লুপ লেন্থ কি, Cycle Time কি, Reel Speed এবং GLM কি। তা রোপ লেন্থ বা লুপ লেন্থটা হচ্ছে আমরা ব্যাস সেকশন থেকে ফেব্রিকটা কেজি হিসেবে নিয়েছি, 1200 কেজি, 1300 কেজি বা 500 কেজি। তাই এই কেজিটাকে আমরা যখন লেন্থে কনভার্ট করি তখন হয় এটা হচ্ছে ফেব্রিক লেন্থ। এই ফেব্রিক লেন্থটা হচ্ছে আমরা ফেব্রিকের এক মাথা থেকে অন্য মাথাটা যখন সুইং মেশিন দিয়ে সেলাই করি তখন একটা লুপ তৈরি হয়। এই লুপটাকে বলা হচ্ছে রোপ লেন্থ বা লুপ লেন্থ। আচ্ছা, তারপরে সাইকেল টাইমটা কাকে বলে? সাইকেল টাইমটা হচ্ছে আমার এই যে ফেব্রিকের রোপ লেন্থটা আছে, এই ফেব্রিকের লুপ লেন্থের একটা নির্দিষ্ট জায়গায় ম্যাগনেট বেঁধে দেওয়া হয়। এই ম্যাগনেটটা একটা নির্দিষ্ট টাইমে তার শুরু থেকে শেষ পর্যন্ত একবার ঘুরে আসতে যতক্ষণ সময় লাগে সেই সময়টাকে বলা হচ্ছে cycle time. Standard cycle time হচ্ছে 2 থেকে 3 মিনিট। আচ্ছা, এখানে তাহলে কি লিখছে সাইকেল টাইমটা, যে the period required to complete one cycle of an operation or to complete a function, job or task from start to finish, then it is called cycle time. আচ্ছা, রিল স্পিডটা কি? রিল স্পিডটা হচ্ছে আমার ফেব্রিকের যে লেন্থটা আছে, এই লেন্থটা, এই যে সাইকেল টাইমটা আছে 2 মিনিট বা 2.5 মিনিট বা 3 মিনিট, এই 3 মিনিটের সময়ের মধ্যে কত মিটার ফেব্রিক প্রতি মিনিটে ঘুরতেছে, এটাই হচ্ছে Reel Speed. যদি Reel Speed 300 থাকে তার মানে হচ্ছে 300 মিটার পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে 300 মিটার ফেব্রিক ঘুরতেছে মেশিনের ভেতরে নজলে। আচ্ছা, আর একটা টপিকস হচ্ছে GLM। অনেকে GLM সম্পর্কে ধারণা নাও থাকতে পারে, বিশেষ করে যারা সিলেবাস মেশিনের অপারেটর বা যারা সিলেবাস মেশিন চালায় তারা সবাই এটা জানে। জিএলএমটা হচ্ছে গ্রাম পার লিনিয়ার মিটার, অর্থাৎ এক মিটার কাপড়ের ওজন যত গ্রাম সেটাই হচ্ছে ওই ফেব্রিকের GLM। তাহলে জিএলএমটা কি? জিএলএমটা হচ্ছে গ্রাম পার লিনিয়ার মিটার। এটা হচ্ছে 1 মিটার কাপড়ের ওজন যত গ্রাম সেটাই হচ্ছে ওই ফেব্রিকের GLM। জিএলএমটা আমরা কিভাবে বের করব? আচ্ছা, জিএলএমটা বের করব হচ্ছে আমরা ডায়া ইন্টু GSM। মিটারটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে এসেছি, সেন্টিমিটার আনার পরে সেন্টিমিটার থেকে আমরা ইঞ্চিতে নিয়ে এসেছি। আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার আর 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এটা কাটাকাটি করলে আসে হচ্ছে 39.37। অনেকে হয়তো জানা না থাকতে পারে যে 39.37টা কিভাবে আসে। এই হিসাবভাবে মিটার থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে ইঞ্চিতে আসলে আমাদের 39.37 সেটা আসে। তাহলে GLM এর সূত্রটা হচ্ছে কি, GLM আমি কিভাবে বের করব একটা ফেব্রিকের ডায়া অবশ্যই ইঞ্চি এককে এবং GSM ভাগ 39.37, যেটা আসবে সেটাই হচ্ছে ওই ফেব্রিকের GLM। এখন আমরা আসি, আমার একটা ব্যাচ কার্ড থেকে আমি তথ্যটা সংগ্রহ করছি। মেশিন ক্যাপাসিটি 1500 কেজি, আমার লোডিং হচ্ছে 1350 কেজি, নজেল 6টা, ডায়া আমার ওপেনে 72 ইঞ্চি ডায়া, GSM 160। তাহলে এই ফেব্রিকের জিএলএমটা কত হবে? যেহেতু GLM এর সূত্র ডায়া ইঞ্চি এককে থাকবে, তাহলে 72 GSM 160 ভাগ 39.37, 293 গ্রাম পার মিটার হচ্ছে এই ফেব্রিকের GLM। আচ্ছা, এখন আমরা রূপ লেন্থটা কিভাবে বের করব? রূপ লেন্থ মিটারে বের করব। আমার ফেব্রিকটা আছে কেজি এককে, কেজি থেকে আমি 1000 দিয়ে গুণ দিয়ে গ্রামে নিয়ে গেলাম। যেহেতু জিএলএমটা আমার কি এককে, গ্রাম পার মিটার এককে, 1000 দিয়ে গুণ দেবো এবং GLM বসায় দিয়ে ভাগ দেবো। তাহলে 1350 ইন্টু 1000 ভাগ GLM 4608 metre হচ্ছে এই ফেব্রিকের রূপ লেন্থ বা লুপ লেন্থ। আচ্ছা, এখন সহজ সামনের দিকে আরো আমার পার নজেলে রূপ লেন্থটা কিভাবে বের করব? আমার তার রূপ লেন্থ কত? 4608। কয় নজলের মেশিন? 6 নজল। 6 নজল হলে 6 নজল, 5 নজল হলে 5 নজল, 2 নজল হলে 2 নজল দিয়ে ভাগ দিয়ে প্রতি নজলে আমার কত মিটার করে কাপড় আছে সেটা আমি বের করতে পারবো। 768 মিটার কাপড় প্রতি নজলে আমার আছে। এখন আমি Reel Speed কত রাখবো, কত রাখতে হবে? তাহলে আমি রিল স্পিডের সূত্র হচ্ছে পার নজেল রূপ লেন্থ ভাগ Cycle Time. আমি ধরে নিয়েছি Cycle Time টা আমি 2.5 মিনিট রাখবো। আপনার এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করতেছে ফেব্রিকটা হাই GSM না লো GSM, সব কিছু এটা আপনাকে প্র্যাকটিক্যালে কাজ করতে হবে। আচ্ছা, তাই আমি 2.5 মিনিট ধরে যদি Cycle Time রাখতে চাই তাহলে আমার রিল স্পিডটা 307 রাখতে হবে। এর আশেপাশে রাখলে কোনো সমস্যা নেই, 310, 315 বা 305 এভাবে রাখবো। আমি অ্যাডজাস্ট করে নেব। একজন ভালো অপারেটরের বৈশিষ্ট্য হচ্ছে সে ফেব্রিকটা লোড দেওয়ার পরে reel speed, pump speed, cycle টাইমটা নিয়ে কাজ করবে। আচ্ছা, সাইকেল টাইমটা কত? তাহলে সাইকেল টাইমটা সূত্র হচ্ছে পার নজেল রোপ লেন্থ ভাগ Reel Speed. তাহলে পার নজেলের রোপ লেন্থ 768, আমার Reel Speed কত পাইছি 307। 307 বসায় দেখবো যে আমার রিল স্পিডটা 250, মানে 2.5 মিনিট আসতেছে কিনা, মানে 2 মিনিট 50 সেকেন্ড। দেখা গেলো যদি বেশি আসে তাহলে আমাকে এখানে অ্যাডজাস্ট করতে হবে, রিল স্পিডটা কম বেশি সব আমাকে অ্যাডজাস্ট করতে হতে হবে। অর্থাৎ Cycle Time, রিল স্পিডটা এগুলো আমরা এই সূত্রের মাধ্যমে বের করব, কিন্তু আমাকে প্র্যাকটিক্যালে কাজ করতে হবে। Cycle Time যদি বেশি হয় অবশ্যই আমার সিনিয়র অপারেটর ইনচার্জদেরকে জানাতে হবে, কারণ Cycle Time বেশি দিয়ে ডাইং করা যাবে না, কাপড়ের কোয়ালিটি ফলস হবে। আচ্ছা, আর একটা টপিক, একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে দেখা গেল আমার অনেক সময় টিউব ফর্মের ফেব্রিক থাকে যেগুলো ডায়া ইঞ্চি মানে টিউবে থাকে, তখন যেমন 38 ডায়া 40 ডায়া, তখন টিউব ফর্মে যদি ওপেনে না থাকে তখন আমরা কি করব, 2 দিয়ে গুণ করে নেব। 38 থাকলে 38 দুগুণে কত হয়, তার ডাবল আমি এখানে 76 হয়, তাহলে আমি 76 এখানে বসায় দেব। 40 যদি ডায়া থাকে টিউব ডায়া পিকে কাপড় যদি থাকে তাহলে আমি 80 বসায় দেবো। অর্থাৎ প্র্যাকটিক্যালি আপনাকে কাজ করতে হবে। তাহলে প্রিয় বন্ধুরা, আমার আজকের টপিকসটা হচ্ছে যে rope length, cycle time, reel speed এবং GLM। আমি যদি একটা ফেব্রিকের GLM বের করতে পারি তাহলে আমি Cycle Time, Reel Speed বের করতে পারবো, কোনো সমস্যা নেই। আমার GLM এর সূত্রটা হচ্ছে ডায়া ইঞ্চি এককে থাকবে GSM ভাগ 39.37, এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। তা আজকের টপিকসটা এ পর্যন্ত থাকলো। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।